হুজুর আমি নামাজ পড়ছিলাম। কি করছিলাম? জোরে বলে, নামাজ পড়ছিলাম। আর নামাজ পড়ার কারণেই আপনার কাছে আসতে আমার দেরি হয়ে গেছে। আমার নবী বলেন, উবাই ইবনে কাব, তুমি কি আল্লাহর কোরআন ভুলে গিয়েছো? আমার আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেছেন, ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম লিমা ইউহয়িকুম। এই ঈমানদারেরা, আল্লাহ আল্লাহ রাসূল যখন তোমাদের ডাকবেন, আল্লাহ আল্লাহ রাসূলের ডাকে তোমরা সাড়া দিয়ে দাও। আল্লাহ আপনাকে আমাকে ডাকবে। আল্লাহ তার আম বান্দাদের সাথে কমিউনিকেশন করেন না, আল্লাহ আম বান্দাদের সাথে যোগাযোগ করেন না ডাইরেক্ট। আমার আল্লাহ যাদের সাথে জানাদের সাথে কথা বলেন, ডাইরেক্ট যোগাযোগ করেন, তারা নবী হয়ে যান, বলুন সুবহানাল্লাহ। আর জানার সাথে আমার আল্লাহ কথাও বলেছেন, দেখাও করেছেন, তিনি তো আল্লাহর হাবিব হয়ে যান, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ডাকবেন না, নবী ডাকবেন, আর নবীর ডাকাটা আল্লাহর ডাকা হয়ে যায়। নবীর ডাকি আল্লাহর ডাক। তুমি কি কোরআন ভুলে গেছো? আমি ডাকলাম, তোমার আসতে আমার এত দেরি হলো কেন? হুজুর আমি নামাজ পড়ছিলাম। এই আয়াতে, সূরা আনফালের এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা কুস্তুলানি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, যদি আমার নবী কাউকে ডাকেন, সে ফরজ নামাজ হোক, ওয়াজিব নামাজ হোক, সুন্নাত হোক, নফিল হোক, কাজা হোক, আদা হোক, যে নামাজে সে পড়ুক না কেন, সে যেন নামাজ ছেড়ে দিয়ে নবীর ডাকে সাড়া দিয়ে নবীর সাথে কাজ মিটিয়ে কথা বলে ফিরে গিয়ে যদি এসে আবার নামাজটা শুরু করে ধরে নেয়, সে যেন নামাজের মধ্যেই রয়েছে, বলুন সুবহানাল্লাহ। ভাই আপনি নামাজ পড়ছেন, পাশে মসজিদে নামাজ পড়ছেন, পাশে পুকুরে একটা ছেলে ডুবে যাচ্ছে, বাচ্চা ছেলে, হিন্দুর হোক, জৈনের হোক, খ্রিস্টানের হোক, যারই সন্তান হোক না কেন, আপনাকে তাকে পানি থেকে তুলতে হবে, তাকে বাঁচাতে হবে। আপনি যদি না বাঁচিয়ে নামাজ পড়েন, ওই নামাজ আল্লাহ গ্রহণ করবেন তো? জোরে বলুন। আল্লাহ নামাজ মুখে ছুঁড়ে মারেন, ওরে ওই সময় এই ফরজের চাইতে ওই ফরজটা জরুরি ছিল। এখন আপনি পুকুর থেকে তুললেন, তুলে 4 রাকাত আসরের নামাজ পড়ছিলেন, জোহরের 4 রাকাত ফরজ নামাজ পড়ছিলেন, 2 রাকাত পড়া হয়েছে, তারপরে আপনি বুঝতে পারছেন বাচ্চা ডুবে যাচ্ছে, পুকুরে তুললেন, তুলতে গেলেন, ফিরে এসে গোড়া থেকে নামাজ পড়তে হবে না যেখান থেকে ধরেছিলেন সেখান থেকে পড়তে হবে? কথা বলে, গোড়া থেকে পড়তে হবে। কিন্তু আল্লামা কুস্তুলানি রহমাতুল্লাহ আলাইহি বলছেন, নবী ডেকেছেন, যাও চলে যাও, নামাজ ছেড়ে নবীর সাথে কথাবার্তা বলে কাজ মিটিয়ে ফিরে এসে তোমাকে গোড়া থেকে নামাজ পড়তে হবে না, হবে না। যে জায়গায় ছেড়েছো ওই জায়গা থেকে নামাজটা ধরে নাও, তুমি যেন আল্লাহর নামাজের মধ্যেই রয়েছো। কেন? নবীর সাথে কথা বলেছো, নবী হলেন কাবার কাবা, চেহারা ঘুরেছে তো ঘুরেছে, ওই সত্তার দিকে ঘুরেছে যিনি নাকি কাবার কাবা। বলুন সুবহানাল্লাহ। তাই তুমি নামাজের মধ্যেই রয়েছো। আর নবীর ডাকে, আল্লাহর ডাকে সাড়া দেওয়াতেই তোমাদের জীবন রয়েছে। লিমা ইহুইকুম, ওরে আমাদের জীবন, আমাদের বাঁচা মরণ আমার নবীর ডাকে সাড়া দেওয়াতেই রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার নবী কাবার কাবা কি কাবার কাবা নন? জোরে বলুন। আমার ভাই জানেরা, সবাই জানেন, স্মরণ করিয়ে দিচ্ছি, ফাতা মক্কার পরে আমার রসুল হযরতে বেলালকে বললেন, কাবা শরীফের ছাদে উঠে পড়ো, কাবা শরীফের ছাদে উঠে তুমি আজান দাও। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফের ছাদে উঠে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছেন, ডান দিক বাম দিক চারিদিকে তাকিয়ে। আমার নবী বলেন, বাবা বেলাল আজান দাও। হযরত বেলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন মসজিদে নববীতে আজান দিয়েছি, কাবার দিকে মুখ করে আজান দিয়েছি, মসজিদে কুবায় আজান দিয়েছি, কাবার দিকে মুখ করে, সফরে আজান দিয়েছি, কাবার দিকে মুখ করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো আমাকে কাবার ছাদে তুলে দিয়েছেন। হুজুর বলুন, বলুন, আমি কোন দিকে ফিরে আজান দেব? আমার নবী সময় বলেছিলেন, ও বাবা বেলাল, তুমি কাবার কাবা, আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহর চেহারার দিকে ফিরে আজান দিয়ে দাও। আরো জোরে।
তুমি আমার দিকে ফিরে আজান দিয়ে দাও। আমার নবী হলেন কাবার কাবা। কাবা চিনল, কাবার কাবা চিনল না। আজ এটা না বলে থাকতে পারি না, আজকাল একটা ফ্যাশন তৈরি হয়েছে। ট্রাভেলস ওয়ালারা বলছে 3 দিনের উমরা। কদিনের? 3 দিনের উমরা। কি রে ভাই, মদিনা শরীফে যাব না? বলছে ওটা উমরার অংশ নয়, না গেলেও চলে। কথা বুঝতে পারছেন? আবার বলছে হজ করতে যাচ্ছ, হজের রোকন, আরকান, সার, শুরুত সব মক্কার সাথে সম্পর্কিত, মদিনা শরীফের সাথে হজের কোনো সম্পর্ক নেই। 40 ওয়াক্তের নামাজ ওটা আলাদা বিষয়, তাই মদিনায় না গেলেও চলবে। 3 দিনের উমরা, 5 দিনের উমরা, 30,000 টাকায় উমরা, 40,000 টাকায় উমরা, মদিনায় যাওয়া হবে না। আমরা ওই রকম উমরা করতে যাব? আমার নবীর রওজা মুবারকে যদি যেতে না পারি, আমরা যাব ভাই? রাখ তোর উমরা। ও আমার ভাই জানেরা বলছে না না, হজের সাথে উমরার সাথে নবীর কোনো সম্পর্ক নেই, মদিনার সম্পর্ক নেই। একদিক দিয়ে ঠিকই বলেছে, হজ তো আমলের নাম। কুরবান হয়ে যান, এদিকে গৌর করুন। হজ, নামাজ, রোজা এ তো আমলের নাম। আমার নবীর মদিনা তো ইমানের নাম। বলুন সুবহানাল্লাহ। मक्के में जाओ, काबा देखो, गुनाह माफ करवा के आओ। मदीने में जाओ, रसूलुल्लाह की रोजा मुबारक देख के आओ, जन्नत में ठिकाना बना के आओ। বলুন সুবহানাল্লাহ। মক্কায় গেলে গুনাহ মাফ হয়, রসুল পাকের রওজা মুবারকে গেলে জান্নাতের ঠিকানা পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। শিফা ও শেকাম ফি জিয়ারতে খাইরিল আনাম, তাকিউদ্দিন সুবকি লেখা, খুলুন পেয়ে যাবেন। আল্লাহ নবী বলেন, কোন বান্দা হজ করলো আর আমার রোজা পাকে এলো না, হজ করলো আমার জিয়ারতে এলো না, সে যেন আমি নবী আমার সাথে জাফা করলো, অর্থাৎ আমার সাথে নাফরমানি করে ফেললো। ও আমার সোনার ভাইরা, হজের রোকন আরকান সার শুরুতগুলো আদায় দিয়েছেন, হজের ফরজিয়াত ওয়াজিবিয়াতগুলো আদায় দিয়েছেন, মদিনা শরীফে গেলেন না, নবীকে কষ্ট দিলেন, নবীর সাথে নাফরমানি হয়ে গেল, হজ কবুল হবে?
জোরে বলে। নবীকে কষ্ট দিলে হজ কবুল হবে? এক্সারসাইজ হয়ে যাবে। আমার ভাই জানেরা, নবী বলছেন হজ করলো আর আমার রওজায় এলো না, সে যেন আমার সাথে নাফরমানি করলো। সব করলে নবীর সাথে নাফরমানি হয়ে গেল। ওরে হজের রোকন আরকান শরত সাথে মক্কার সম্পর্ক আর হজ উমরা কবুলিয়াতের সাথে রাসূলুল্লাহর রওজা মুবারকের রাসূলুল্লাহর সম্পর্ক। বলুন সুবহানাল্লাহ। বলছে মদিনাতে যেতে হবে না, অত মদিনা মদিনা করো কেন? নবীর গোলামেরা যে নবীর দিওয়ানা, দাদা পীরের দিওয়ানারা, ওলিদের দিওয়ানারা, আহলে সুন্নাতুল জামাতের অনুগামী অনুসারীরা, এরা নবী পাগল বেশি, খালি নবী নবী করে। তাই বলছে নবী নবী মাথা থেকে সরাতে হবে। নবী একজন মানুষ, নবী এতটুকুই মানুষ। ওরা বলতে চায় অত নবীর শান শওকত, অত নবী নবী কেন? আল্লাহ বড় করেছেন তাই বড়। বেশি নবী নবী করলে আল্লাহ চাইতে নবীকে বাড়িয়ে দেওয়া হবে। বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর সাথে নবীকে ঠেকিয়ে দেওয়া হবে। ভাই, ঠেকাতে গেলে একটা হাত থাকতে হবে তো, সীমানা। সীমানা থাকালে যে মোবাইল, এখানে একটা সীমানা, এসে আমি ঠেকাবো। তো আল্লাহ সীমানাটা দেখাও যে নবীকে গিয়ে ঠেকাবো। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ খালিক, নবী মাখলুক, আল্লাহর জমিনে বাদাল খুদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার, মুখতাসার কথায় আল্লাহর জমিনে আমার আল্লাহর পরেই আমার নবীর মর্তবা, নবীর শান শওকত। বলুন সুবহানাল্লাহ। এই একটা প্রোটোকল এক ধরনের চলছে কি যে মদিনা শরীফে যাওয়ার দরকার, অত নবী নবী করার দরকার। সুন্নিরা পাগল, নবীর দিওয়ানা, হজ হয় মক্কায়, বেশিরভাগ মদিনার কথা বলে। কি ভাই, ঠিক না?
দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা।
একটু ঘুরিয়ে না দিলে তো বলবে একই টানে হচ্ছে, মানে গান। এটা তো গান নয়, এটা নাত।
আরে মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা।
এটা গান নয়। তো হজ কোথায় হচ্ছে? আর কথা হচ্ছে কার? মদিনা শরীফের কথা হচ্ছে। মাঝি পাল তুলে দে, হেলা করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা, এই ধরনের হবে।
নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। হজ মক্কায় হয়, কিন্তু মানুষ নবীর দিওয়ানারা মক্কার কথা বেশি বলে না, মদিনার কথা বেশি বলে। आका गुम्बदे खजरा दिखा दे, आका नबी का रोजा मुबारक दिखा दे।
আমার ভাইজানেরা, চার ইমামের এক ইমাম,
ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি শেষ জীবনে মদিনাতে কাটিয়েছেন, উমরাও করেছেন, হজও করেছেন। তো প্রতি বছরই মাসে মাসে মানুষ উমরা করতে যায়। তো সবাই বলে, হুজুর আপনি যাবেন না, মক্কায় যাবেন না?